মা হঅদে ইবা বড় মাথার তাজ, মার বড় ইজ্জত, মার বড় সম্মান। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। মার ঠেঙর তলদি ফঅলর জন্নত। কেনগরিয়েরে আল্লার রসুলে সম্মান বাড়াই দিয়ে দে মিয়া। এই মানুষ ইবা যদি গুনার হামর দ্বারায় ফঅলরে হষ্ট দেওয়া দে অয়, তুঁই কেনগরি মা অইবা, মার হক কেনগরি আদায় গরিবা? ও দুনিয়ার বেবন্ধু অল, ও মা অল, ঘরর মাঝে মাইয়াফোয়ারে রাখিবা। ও মা, তুঁই ঘরর ভিতরে থাইবা। খবরদার, খবরদার, ঘরর ভিতরে থাকি মোবাইলে হনো কিয়ল্লা হতা যে হোয়া যাইতো নয়। হতা হইত ফারিবা দে বাফর লয়, হতা হইত ফারিবা ভাইয়র লয়, হতা হইত ফারিবা নিজর বইনর লয়, বাইনর লয়, ফোয়ার লয়, জামাইর লয়, ইতারার লয় হতা হন্নান জায়েজ, শরত সাপেক্ষে ডাক্তারর লয় হতা হন্নান জায়েজ। অইন্য কিয়ল্লা হতা হোয়া যাইতো নয়, অইন্য কিয়ল্লা হতা হোয়া যাইতো নয়। ঘরর ভিতরে থাইবা, খবরদার দিয়রর লয় দেহা ন দিবা। ঘরর ভিতরে থাকিবা, জামাইর বাইনর লয় দেহা ন দিবা। হতা বুঝন না মনে হইবো? জামাইর হার লয়? বাইনর লয়। জামাইর বাইনা বলে ইবা কি অইবো দে? মামি। আচ্ছা, হঅ চাই, চাচির লয় দেহা দন জায়েজ আছে না? নকা মাতো আল্লাহ বুড়ো বুড়ো গো। আচ্ছা, তইলে বাদ দও। বড় মা, জেডাই, দেহা দন জায়েজ আছে না? বাজি গিয়ে। দেইখ্যন না হুজুর? চাচির লয় বেগ্গুন আরাম বুলি হইয়ে, জেডাই একবার শুনকি অইয়ে দে। ও বড় মা অইয়ে দে তোল্লা। শতানা অইয়ে দে। কি দেহা দি ফেলত দে না? দেহা দিয়া যাইতো ন। মুরব্বি ঠিক আছে, হনো অসুবিধা নাই। জেডাইর লয় দেহা দন জায়েজ নাই, চাচির লয় দেহা দন জায়েজ নাই, মামির লয় দেহা দন জায়েজ নাই। যার ঘরর মাঝে ফালইক্কা বউ আছে, খবরদার, খবরদার, দুধ যদি না খাই দে অয়, দেহা ন দে। ফকিহুল মিল্লাত, আঁরাল্লা বলে বড় রহমত। মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহি আলাইহি, হুজুরর ঘরত বলে ফোয়া উগ্গা অইলে চাচিত্তু দুধ খাবাই দিতো। ইবা রেজাই মা অই গিয়ে, আবার দেহা দেওয়া অয় না। চাচতো বইনর লয় দেহা দিতে রেজাই বইন দি। আঁরার ঘরত তিন নাই। ঘরত থাকিবা, খবরদার, ফরদা মেইনটেইন গরিবা, ফরদা গরিবা। বউত ঘর আছে দে, যেই ঘরত মেদে সিএনজি ওয়ালা, হাম গইত্তো আইয়ে দে মানুষ, তারফরে বাজার দিতে আইয়ে দে ফোয়া, এডে হনো ব্রেক নাই। ওরা তুই তো আঁরার ঘরর ফোয়া, বস কেন যে খাই ফেলা গেছিস না। হদ্দে হনে? ঘরর কর্তায়।
এই ঘরগিনর মধ্যে আল্লাহর রহমত নাজিল অইতো না। খবরদার, সজাগ অই যাও গই। মহব্বত আপনার জাগাত বেগ্গিন ঠিক আছে, কিন্তু শরীয়ত হদিন ঠিক রাখা ফরিবো। ফরদা গরিবাল্লাই ঘরত মাঝে বেগানা হয় দে এগুন ঘরর ভিতরে গলতি না। এতল্লাই আগর জমানার মুরব্বি অলে ডেরি ঘর বাইনতো। ডেরি ঘর, ডেরি ঘর ইয়ান মুরব্বি অলে বাইন্দে, ইয়ারা বেগ্গুনে ঘরর মাঝদি বান্দে। হয়তো মেহমান আইলে মাঝদি খাইবো দে। ডেরি ঘরত থাইত ফারিবো দে মেহমান। এডে ভুতরে যাইত ফাইত্তো ন। এতল্লা মেহমান হানা আলাদা গরি বাঁধো। মেহমান হানা আলাদা। বাইরর মেশে ভিতরর আওয়াজ দেন ঠিক না। ঘরর ভিতরে এগানা আর বেগানা ফরক থা ফরিবো। মাইয়াফোয়ার শরীর যেইল্লা সতর, আওয়াজও সতর। ও হ, শরীর যেইল্লা সতর, আওয়াজও সতর। আওয়াজ হনো বেগানা উনিত ফারিবো না রে? টেলিফোন গরা যাইবো না? যাইতো নয়। আচ্ছা ঠিক আছে, হতা হোয়া ন যাইবো। কোরআন ফরিত ফারিবো না মাইকর মাঝে মাইয়াফোয়ালে? ন ফারিবো? কোরআন ফরদে না নে? এক হরফে 10 নাকি? এনে ফরিত ফারিবো বেগ্গুনর সামনে? তো কেন গরিবো দে? ঘরত ফরিত ফারিবো। চেয়ার ফইল্লে কে? ইতারা হদুন হদ্দে হুজুর, ইনতে বড় কোরআন শরীফ ফরার বুলি হদ্দে, ডঁর ডঁর মাইয়াফোয়ালে মাইক লাগাইয়েরে কোরআন শরীফ ফরার দে না নিয়া। চেয়ারর প্রতিযোগিতা দে টেলিভিশনে দেহা যাদ্দে না নিয়া।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়।
মাইয়াফোয়া যেত্তে ফরি গিয়ে, ওরে বাপ রে বাপ, হদে চেয়ারর দ্বারা মন ভরার দে না, তুই মন ভরাই ফেলর দে ওডি। আল্লাহু আকবার। গোটা দুনিয়া দম কেনগরি শয়তানে বেয়ে দেইক্কো নি?
এ হতাল্লা বলি বাফঅল ভালা গরি অনুরোধ গরিলাম, ও বাপ, ঘরত মেদি এগানা বেগানারে ঘরওয়ালা বানাইবা। এই দুনিয়ার মেদে ঘরর ভিতরে মাইয়াফোয়া থাইবো, ফরদার সহিত থাইবো। মাইয়াফোয়া ঘরত্তুন বাইর ফারিবো ন ফারিবো? এক নম্বরত মেদে যদি হনো মাইয়াফোয়াত্তুন ডাক্তরর এডে যা ফরে, ঘরত্তুন বাইর অন্নান জায়েজ। হতা খেয়াল গরন না ন জানি ও বাপ। যেত্তে মাইয়াফোয়াত্তুন ডাক্তরর এডে চিকিৎসার লাই যা ফরিবো, ঘরত্তুন বাইর অন্নান জায়েজ। দুই নম্বরত মেদে বড় ঘরত যাইবাল্লাই ঘরত্তুন বাইর অন্নান জায়েজ। তিন নম্বরত চিকিৎসাল্লা বলি, হজ গরিবাল্লা বলি ঘরত্তুন বাইর অন্নান জায়েজ। হামাইন্না কুলইন্না হনো কিয়া ন থাকিলে ঘরত্তুন বাইর অন্নান ফরদার সহিত জায়েজ, জায়েজ। 5 নম্বরত শর্ত সাপেক্ষে হনো মাইয়াফোয়াত্তুন ফরালেহা গরা ফরের, ঘরত্তুন বাইর অন্নান জায়েজ, জায়েজ, জায়েজ। এক্কান ছাড়া আর চাইরগানত মেদে থা ফরিবো দে মহরেম। হামাইবাল্লা যে সমত বাইরিবো, বাইরত দে কিয়া নাই দে এতল্লাই। আর চাইরগানত মেদে লাইবো দে মহরেম, মহরেম, মহরেম লাগিবো।
জামাই লাইবো, নইলে ফোয়া লাইবো, নইলে ভাই লাইবো, নইলে বাপ লাইবো। এই মানুষুন ফোয়ারে লইয়েরে ঘরত্তুন বাইর অন্নান জায়েজ অইবো। কেনগরি বাইর অইয়ুম? আল্লাহত্তুন ফুছার গইল্লাম, আল্লাহ, কেনগরি মাইয়াফোয়া ঘরত্তুন বাইর অইবো হন চাই? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জোয়াব দিয়ে, يدنين عليهن من جلابيبهن। গাত মাঝে এক্কান মোটা হঅরর চাদর ফরা ফরিবো। আঁরার দেশত ইবারে হয় দে বোরহা। কি হয় দে? বোরহা। তো বোরহা ইবা হইল্লা অইবো দে? ডাঁড়। আরো হইতে দঅ না। ইবা অইত ন ফারিবো দে ফিটফাট, ফাট ফাট, এইল্লা অইত ন ফারিবো। অইত ফারিবো হইল্লা মোটা, এব্বেরে ঢোলা ঢালা এইল্লা অইত ফারিবো। অইত ন ফারিবো দে হইল্লা? ফিটফাট অইত ন ফারিবো, ফাট ফাট অইত ন ফারিবো। এডে এইল্লা উড়ি তুড়ি যাগই they in অইত ন ফারিবো। ফিটফাট অওয়া যাইতো ন। কিয়া? আল্লার রসুলে ফরমাদ্দে দুই ডইল্লা মানুষ জাহান্নামি। উন আঁই ন দেখি। ইয়া রাসূলুল্লাহ, এগুন হন্নুন হন্নুন? হয়দে মানুষ হদুন থাইবো দে ফিছদি হোঁড়া লইয়ে মাইনষরে জুলুম গরিবো। উন জাহান্নামি মানুষ, উন রসুলর যুগত ন আছিল। 2 নম্বর,
كاسيات عاريات مميلات مائلات. كاسيات عاريات مميلات مائلات.
হইল্লা, হয়দে হঅর এন ফিন্দা ফিন্দে দে, যেগিন বাআদ্দিত্তুন ভুতরে, ভুতরত্তুন বাআদ্দি বেগিন দেহা যায় ওয়া। মাছির ফইর ডইল্লা নে? এব্বেরে ফের ফেরগিয়া ফাতল। অথবা এন হঅর ফিন্দে দে, এব্বেরে ডাইরেক্ট ফিট। বেগ্গিন বুঝা যার। এইল্লা হঅর ফরিগিয়ে দে মাইয়াফোয়া, মাইনষরে ফঅল বানাইবাল্লাই, مميلات مائلات। সাথে সাথে উনে চুলরে উঁড়র হল্লার ডইল্লা গরি ফেলি, এইল্লা বাঁধিয়েরে। রসুলে হঅদ্দে জাহান্নামি মাইয়াফোয়া। কি মাইয়াফোয়া? জাহান্নামি মাইয়াফোয়া। এতল্লাই ফিটফাটার ফাট ফাটর বোরহা, ইন অইয়ে দে কি টেডি বোরহা, ইন জায়েজ নাই দে বোরহা। ঢোলা ঢালা মোটা হঅরর, এগিন অইয়ে দে ইসলামী বোরহা। ঘরত মেলি ইসলামী বোরহা দঅ গই, টেডি বোরহা বাদ দঅ গই। আল্লাহ তৌফিক দান গরক, আমিন হঅ। ঘরত্তুন বাইর অইত ফারিবো। কিন্তু ঘরত্তুন বাইর অইবাল্লাই জামাইর অনুমতি লাগে। হার অনুমতি? তফসির ইবনে কাসিরর মধ্যে এক্কান হেকায়েত নকল গরি। জামাইর এতাআত, জামাইর হতা কেনগরি মানে দে মাইয়াফোয়ালে, ইন সম্পর্কে। মানুষ উগ্গুয়া বলে যাইবার সাথে বউরে হঅদ্দে, আঁই বিদেশ যাইরগই, 6 মাসর হানা ফিনা, ফোয়ানা বাজার, কেঁচা বাজার, ফ্রিজত বেগ্গিন স্টক গরি দিয়ে। খবরদার, দোতলাত্তুন নিচর তলাত ন লামিবি।
ঠিক আছে। আইয়েরে খবর দি, জামাই তো গেইয়্যে, অ মাইয়াফোয়া, তোর বাফরত্তুন অসুখ অইয়্যে, তুই হনো এক্কানা চাইতে যাবি না? হদ্দে আঁই চাইতে যাইয়ুম না ন যাইয়ুম, আঁর জামাই তো আঁরে ঘরত্তুন ন যাইতে হইয়্যে, রসুলত্তুন ফতোয়া তলব গরি। রসুলে হদ্দে, জরুরতর ওয়াক্তত মাঝে যাইত ফারিবে, তবে ন যাইলে বেশি ভালা অইবো। ন যায়। আবার খবর দিয়ে, হদ্দে সকরাত চলের, হদ্দে রসুলত্তুন ফতোয়া তলব গরি। রসুলে হদ্দে জরুরতন যাইত ফারিবে, তবে ন যাইলে বেশি ভালা অইবো। এবারে ইবা কি হয়? হদ্দে রসুলে ন যাইতে হইয়্যে, যাইতাম ন। আবার খবর দে, হয় তোর বাপ তো মরি গিয়ে। মাইয়াফোয়া ইবা কেন গরিবো? বাফরে তো আর জীবনে ন দেইবো। রসুলর হাছে আবার ফতোয়া তলব গরি, হুজুর, আঁরে জামাইয়ে ন নিলতে হইয়্যে, আঁর বাফ দুনিয়াত্তুন গেইয়্যে, এহন কেন অইবো? হদ্দে জরুরতে যাইত ফারিবে, তবে ন যাইলে বেশি ভালা অইবো। মাইয়াফোয়া ইবা হদ্দে ঠিক আছে, আঁর বাফরে এন্দিক্কা লইয়া গই যা। মরি গিয়ে দে বাফ ইবারে লই আইস্যি, এক নজর চাইয়েরে দোয়া গরি গিয়ে, শেষ বিদায় দি গিয়ে, মাইয়াফোয়া ইবা দোতলাত্তুন নিচর তলাত ন লামে। রসুলে খবর ফোঁছাই দে, অ মাইয়াফোয়া, জামাইর হতা উনিয়েরে দোতলাত্তুন নিচর তলাত ন লামস, তোর বাফরও মাফ, তোরও মাফ, বেগ্গুন আল্লাহ গুনাহ মাফ গরি দিবো। জামাইর হতার কেন তো দেখো না। এতল্লাই জামাইর হতা মানি চলন, ইয়ান জামাইয়ে হক ফাইবো দে বউত্তুন। সাথে সাথে শরীল যিয়ান আছে, ইয়ান জামাইর হক। ইয়ান হনকিয়ারে দেহাইতো ফাইত্তো ন, ধরাইতো ফাইত্তো ন। শব্দ দোনো ভালা গরি বুঝিলে হইবো। ধরাইতো ফাইত্তো ন, দেহাইতো ফাইত্তো ন। জামাইর হক, মাইয়াফোয়া ইবাত্তুন হাইজ নাই, নেফাস নাই, হনো অসুখ নাই। জামাইয়ে হদ্দে, অ, আঁর হাছে আইয়্যো। মাইয়াফোয়া ইবা জামাইর হাছে ন আইয়্যে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুই ডইল্যা রেওয়ায়েত বর্ণনা গরিয়্যে। এক ডইল্যা আছে দে, হনো মাইয়াফোয়া হনো হারন ছাড়া জামাইয়ে ডাইক্কে দে বিছানত ন যায়, যতক্ষণ, উগ্গুয়া আছে দে হাত্তা ইয়ারদা, যতক্ষণ পর্যন্ত জামাইরে রাজি ন গরে, ততক্ষণ পর্যন্ত আল্লায় ফেরেশতা দিয়েরে মাইয়াফোয়া ইবাল্লা বলিয়েরে বদদোয়া গরাইবাল্লাই, লানত দিবাল্লাই বলি ফেরেশতা ঠিক গরি দিবো। মাইয়াফোয়া ইবারে। হাত্তা ইয়ারদা, যতক্ষণ জামাই রাজি ন অয় ততক্ষণ। ঘরত মেদি বউ অলে জামাইরে ডঁর ডঁর হতা হয়। মাঙ্গ বেড়া, হাবাইন ন ফাইল্লে এইন্নস কা, মাইনষে 10খান দেদ্দে, তুই তিন্নান দিন ন ফারর, তুই এন মাঙ্গ দে, স্বর্ণ ধইল্লে মেডি অই যাগই, তোর দ্বারা বেগ্গিন অইবো, সংসার ন অইবো। এইল্লা হই হই, ও মারে, ইতারে জ্বালাই ফোড়াই হাই, ইতা স্ট্রোক গরি ফেলাত্তো।
এতল্লাই ও মা জননী, যদি এরে তোঁয়াত্তুন জন্নতত মেদে যাইতো মনে হয় দে অয়, জামাইরল্লা বলিয়েরে সদাচরণ গরো। শরীর ইয়ান অইয়ে দে জামাইর হক। জামাইয়ে যে সমত মেদে বিছনাত মেদে ডাইবো, এই সমত মেদে তুঁই যদি এরে হনো অসুবিধা ন থাকে দে অয়, মানা গরন্নান তোঁয়ার পক্ষে হক নয়। 2 নম্বরত মেদে জামাইর অনুমতি লাগিবো ঘরত্তুন বাইর অইবাল্লাই। এর বাদে আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমাদ্দে, ওয়া আতাআত বা'লাহা, জামাইর হতা মজিন চলিবা, জামাইর হতা মজিন চলিবা, জামাইর হতা মজিন কেনগরি চলিবা দে মিয়া? জামাইরে রাজি খুশি গরো গই, খেদমত গরো গই। জামাই মাইয়াফোয়া ইবাল্লা বলি বিয়াগিন গরের, হামাই রোজগার গরিয়েরে আনিয়েরে দেদ্দে বউঅরে। সুখল্লা বলিয়েরে বিরাট বাড়ি বানাইয়ে, মা বাবত্তুন জুদা অইয়েরে আলাদা গরি হার, শুধুমাত্র বউঅল্লা বলিয়েরে নয় না। এ বউ, শরীর ইয়ান হনকিয়ারে ন দেখাইস, হনকিয়ারে ন ধরাইস, এবং জামাইর হতা মজিন চলিবি। আর জামাইর যিবা ফোয়া আছে, বউ যদি ছাড়াছাড়ি অই যাগই, বউ যদি মরি যাগই, আগর ঘরর ফোয়া এগুনর রক্ষণাবেক্ষণ গরন তোর দায়িত্ব। তুই এগুনর অতিনর ফুত অইয়েরে মারিত ফাত্তি নয়, এগুনরে ভাত ফানি বন্ধ গরিত ফাত্তি নয়, সম্পত্তিত্তুন মাহরুম গরিত ফাত্তি নয়। এই ফোয়ালর খেদমত গরন্নান জামাইর পক্ষত্তুন, জামাইয়ে হক ফাইবো দে বউঅত্তুন, বউঅর দায়িত্ব অইয়ে দে, অতিনর ফোয়া নয়, জামাইর ফোয়া হিসাবে সেবা যত্ন গরন, জামাইয়ে যিয়ান অর্ডার দে ইসলামর বিরুদ্ধে নইলে ইয়ানর এতাআত গরন।
হতা বেড়াইয়েরে হইবে সময় বেশি কমি গিয়ে, আর 5-6 মিনিট আছে মাত্র। হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। জামাইর টিঁয়া যেদ্দুর দিবো, এদ্দুর খরচ গরিবো, যেদ্দুর অনুমতি আছে এদ্দুর। বিদেশত্তুন টিঁয়া ফাটাইয়ে নি 20,000, উগ্গা মেসাল দিলে বুঝিবা এতল্লা হদ্দে। 8,000 টিঁয়া তুই খরচ গরিস, আর 12,000 ঘরত মেদে জমা রাখিস, আঁই জীবনভর বিদেশ গরি থাইকতাম নয়, কিছু জমা। এহন ও কেন 5 দিন ব্যাপী সিরাতুন নবী মাহফিলল্লা চাঁদা লাগি। আচ্ছা, হঅ চাই, 8,000 টিঁয়া অনুমতি আছে, 12,000 টিঁয়ার অনুমতি নাই। 8,000 টিঁয়া হাই ফেলাইয়ে মাস আইবার আগে আগে। সিরাতুন নবী মাহফিলর মধ্যে চাঁদা দিয়া ফরেদ্দে 12,000 টিঁয়াত্তুন দিয়া যাইবো না? ন যাইবো? মাহফিলল্লা গজর দেওয়া। উন তো আদম লই গিয়ে। ফকট মারিয়েরে যেন দান গরন জায়েজ নাই, জামাইর অনুমতি নিতে টিঁয়াত্তুন দান গরন জায়েজ। ভালা হামত অইলো। জামাইর টিঁয়া দিলে হার অনুমতি লাইবো? জামাইর অনুমতি লাইবো।